সিম্পল আইডিয়া দিই, হ্যাঁ, তোমরা তো সৈনিক হতে চাও তাই না? তো সৈনিক হতে গেলে তোমরা অ্যাপ্লিকেশন তো করা হবে, হ্যাঁ, মনে করো প্রথম স্টেপ তোমাকে কি করতে হবে, একটা সার্কুলার জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তোমাকে এই সার্কুলার জন্য অপেক্ষা করতে হবে। অনেকে অ্যাপ্লিকেশন করছো, অনেকে অ্যাপ্লিকেশন করবা, তাই না? এটা পাবলিশ হবে কবে সৈনিকের জন্য? ডিসেম্বর, ডিসেম্বর মাসে পাবলিশ হবে। এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। অ্যাপ্লিকেশন করলে তোমাদের একটা অ্যাডমিট কার্ড দিবে, ঠিক আছে? একটা অ্যাডমিট কার্ড দিবে, সেখানে তোমার সমস্ত ডিটেলস থাকবে। অ্যাপ্লিকেশন করার সময় তোমার একটা সচল সিম থাকে না, সেই সিম নাম্বারে তোমাকে এস এম এস এর মাধ্যমে ডাকা হবে। তোমরা সেনাবাহিনীর সৈনিকের মাঠে কোন সেনানিবাসে যাবা, কখন যাবা, কিভাবে যাবা, সব কিছু ইনস্ট্রাকশন তোমার ওই মুঠো ফোনের এস এম এস এ দিয়ে দিবে, ঠিক আছে? দিয়ে দিবে, এস এম এস দিয়ে দিবে। এখন মাঠে যাবা, মাঠে গেলে কি করবে তোমাদের আইডিয়া আছে? আইডিয়া আছে? আচ্ছা, তোমাকে অবশ্যই যে কোনো সেনানিবাসে ডাকতে পারে, সেখানে যেতে হবে আটশো ঘটিকার সময়, ঠিক আছে? মানে কি আটশো মানে কি আটটা, সকাল আটটায় সেনানিবাসে গেটে যাবা। সেখানে গেটে ঢুকতে হলে তোমার যে মোবাইল থাকবে না, ওই মোবাইলে একটা এস এম এস আসছিল, সেই এস এম এসটা দেখাতে হবে। কোনো ফরওয়ার্ড করা এস এম এস হবে না, বা যদি ফরওয়ার্ড করতেই হয় তাহলে সেটা সত্যতা তাদেরকে বলতে হবে। তুমি যদি তারা ভাবে যে আননেসেসারি মুভমেন্ট, তাহলে কিন্তু হবে না। দেন তোমার হচ্ছে অ্যাডমিট কার্ড আছে না, অ্যাপ্লিকেশন করার সময় ওটাও দেখাতে হবে। মাঠে যাবা, মেয়েরা মেয়েদের মতো যাবা, ছেলেরা ছেলেদের মতো। ড্রেস অপশনাল, তবে ভালো হয় কি ছেলেরা যদি একটা সুন্দর শার্ট পরে যায়, হ্যাঁ, তারপরে তুমি ইন করে গেলা, মানে ফর্মাল ড্রেস হোক, আমি বলতেছি না কালো প্যান্ট সাদা শার্ট হোক, ফর্মাল একটা ড্রেস হোক। মেয়েদের ক্ষেত্রে তোমরা হচ্ছে একটা ভালো থ্রি পিস পরলা, প্রয়োজনে হিজাব করলা, কেউ না চাইলে করলা না, বা চাইলে তুমি জগার্স পরে যেতে পারো, জিন্স প্যান্ট পরে যেতে পারো। পোশাক ডাজেন্ট ম্যাটার সেদিনের জন্য, হ্যাঁ। চুলও ডাজেন্ট ম্যাটার, যে আমার চুল সৈনিকের মতোই কেটে যেতে হবে এমন কোনো বিষয় না, তোমার বড় থাকতে পারে, ছোটও থাকতে পারে, ঠিক আছে? তো এখানে গেলেই তোমাদের প্রথম কি করবে, তোমরা হচ্ছে ছেলেরা যারা আছো তাদের সব হচ্ছে হাফ প্যান্ট পরাবে, আর শরীরে কিছু থাকবে না, ঠিক আছে? তো হাফ প্যান্ট পরে দাঁড় করায় দিবে, তোমরা হচ্ছে সারিবদ্ধ হয়ে থাকবা সেখানে, হ্যাঁ, সেখানে তোমরা সারিবদ্ধ হয়ে থাকবা। মনে করো দুই তিনটা এরকম লাইন করে দিবে। তোমাদের এখানে দেখানো হয়েছে না প্রথম স্টেপ, এই লাইন অনুসারে দাঁড় করানোর পরে তোমাদেরকে হচ্ছে স্কেল দিয়ে হাইট মাপবে।
ছেলের জন্য কত প্রয়োজন? পাঁচ ফুট পাঁচ। যারা কোঠা আছে তাদের পাঁচ ফুট চার। আর মেয়েদের জন্য প্রয়োজন পাঁচ ফুট এক। যাদের কোঠা আছে তাদের জন্য প্রয়োজন পাঁচ ফুট, তাই না? এইটা। এবার তোমার হাইট শেষ। হাইট শেষ হলেই তোমাদেরকে হচ্ছে প্রাথমিকভাবে সিলেকশন করে নিল, একটা রুমে বসাবে তোমাদের, একটা শেড, ঠিক আছে? এই শেডে এখানে মেডিকেল অফিসার বসে থাকবে, দুইজন বা তিনজন। সেখানে মেডিকেল অফিসারের সাথে সহকারী থাকবে, আমাদের মতো সৈনিক থাকবে, বা আমাদের র্যাঙ্কের বা আমাদের এরকম র্যাঙ্কের কেউ না কেউ থাকবে, ঠিক আছে? সো সেখানে হচ্ছে মেডিকেল অফিসার কি করবে বলো তো? প্রথমে তোমরা সামনে আসবা, সামনে আসলেই তোমাদের হচ্ছে নিবে ওজন। যে লাইনে দাঁড়ায় আছো না, একজন করে সামনে আসবা, ওজন নেবে, ওজন নিয়েই বুকের মাপ নেবে আরেকজন। এরপরে তোমার হচ্ছে মেডিকেল অফিসারের কাছে পাঠাবে, সেখানে গিয়ে তোমাকে বলতে হবে আসসালামু আলাইকুম স্যার।
সেনাবাহিনীর প্রস্তুতির জন্য যখন এই দুইটি ছেলের উচ্চতা মাপা হয় তখন তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেল থেকে কম ছিল, অর্থাৎ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি তারা ছিল না। আমাদের কোচিং সেন্টারে জুবায়ের এবং সোবাহান নামে দুইটি ছেলের উচ্চতা কম ছিল। পরবর্তী তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তাদের উচ্চতা বৃদ্ধি পাওয়ার মূল কারণ ছিল তারা নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করত, পাশাপাশি তারা ইন্ডিয়ান লং লুক সেবন করত। এই দুইটা থিওরি যখন ওদের উপর প্রয়োগ করা হয়েছিল তখন দ্রুত তাদের উচ্চতা বৃদ্ধি পেয়েছিল। এক মাসের ভিতরেই তাদের উচ্চতা নির্দিষ্ট স্কেলে চলে এসেছিল। সেহেতু যারা বলে যে উচ্চতা বাড়ানো সম্ভব না, তাদের জন্য এটা একটি ভুল ধারণা। চাইলে আমাদের কোচিং সেন্টারে এসে বাস্তব প্রমাণ দেখে যেতে পারে। উচ্চতা বৃদ্ধির জন্য অবশ্যই মেডিসিন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করলে তাদের উচ্চতা একশো পার্সেন্ট বৃদ্ধি পাবে। সো যারা এই মেডিসিনটি সংগ্রহ করতে চায় স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। ধন্যবাদ।
আমি মোসাম্মদ মুক্তা খাতুন, আমার বাবার নাম, আমার মায়ের নাম, আমার জেলা বরিশাল, থানা, তারপরে গ্রাম, শেষ। তুমি এগুলো বলতে বলতে মেডিকেল অফিসার কিন্তু তোমাকে অবজারভেশন করতেছে। দে আর এক্সপার্ট। তোমাকে দেখার সাথে সাথেই তারা বুঝতে পারে তোমার শরীরে কোন অংশে সমস্যা আছে। মোটা থাকলে বোঝা যায় না এ মোটা আছে। যদি কারো হাঁটু লেগে যায় বোঝা যায় না হাঁটু বাঁকা আছে। যদি কারো ওজন কম থাকে বোঝা যায় না ওজন কম আছে। দুই একটা মিস্টেক এরকম হতে পারে, সেটা তো এখানে যাচাই বাছাই করেই নেওয়া হচ্ছে, দেখেই নেওয়া হচ্ছে, তাই না? এখন তোমার হচ্ছে যদি প্রাথমিক মেডিকেলে তোমরা এভাবে সিলেকশন হও, দেখা যাবে যে প্রত্যেক লাইনে বিশ জন করে দাঁড়ায় আছে, এর ভিতরে এক থেকে দুইজন সিলেকশন হতে পারে বা তিনজন সিলেকশন হতে পারে, বাকি কিন্তু সবই বাদ পড়ে যাবে। বাদ পড়বে না? তো তোমার হচ্ছে ওইখানে যদি তুমি টিকে যাও, তোমাকে এখন একটা ফরম্যাট দিবে, জানো? একটা ফরম্যাট দিবে, এখানে তোমার জীবন বৃত্তান্ত লিখতে হবে। তার মানে তুমি প্রাথমিক পর্যায়ে সিলেকশন, এখন তোমার হবে চূড়ান্ত পর্যায়ে সিলেকশন। তোমার কি শরীরের ভিতরে মেডিকেল হয়েছে? হয় নাই। এখন যে ভিতরে মেডিকেলগুলো হবে এটার জন্য তোমাকে নিয়ে যাবে অফিসারের রুমে।
ছেলেদের যেমন মেয়েদেরও তেমন, বুঝতে পারছো? খালি কিছু ক্রাইটেরিয়া চেঞ্জ আছে, কিছু ম্যান চেঞ্জ আছে। অফিসারের ক্ষেত্রে কিছু পরিবর্তন আছে, সেখানেও সৈনিক থাকবে, সেখানেও অফিসার থাকবে, কিন্তু মেয়েদের একটু কনভার্টেড আছে কিছু অংশ, টোটালি অংশ না, ঠিক আছে? তো তোমার হচ্ছে যখন ইন্টারনাল রুমে যাবা, সেখানে তোমাদের চোখের দৃষ্টিশক্তি দেখা হবে। এটা এখনো আমাদের আমাদের এখানে তোমাদের করানো হয় না, এটা করানো হবে, ঠিক আছে? এরপর তোমার কানের ভিতরে, এটা বাইরেও দেখা যায়, চাইলে সে ভিতরেও দেখতে পারে। হ্যাঁ, কানের ভিতরে ইনস্ট্রুমেন্ট লাগিয়ে সেখানে দেখবে যে পর্দা ছেঁড়া আছে কিনা, কানে ইনফেকশন আছে কিনা, বা অন্যান্য সমস্যা আছে কিনা। ইভেন এরপরে হচ্ছে প্রাইভেট পার্ট, ঠিক আছে? ছেলেদের জন্য এটা দেখা হবে। অনেকে তোমাদের পাইলস থাকতে পারে না, কোষ্ঠকাঠিন্য, পাইলস এরকম থাকতে পারে, মেয়েদের ক্ষেত্রেও সেম টু সেম থাকতে পারে, ঠিক আছে? ছেলেদের প্রাইভেট পার্টে অনেক সময় সমস্যা থাকে, ইনফেকশন থাকে বা ভেরিকেস ভেইন থাকে, এরকম সমস্যা থাকে, বোঝা গেল? মেয়েদের ক্ষেত্রেও কোনো ইনফেকশন যদি থাকে সেক্ষেত্রে সমস্যা, বুঝতে পারছো? তোমার হচ্ছে একটা প্রশ্ন বলি, এটা হচ্ছে সবারই আনকনসেপ্টেড, এটা আসলে কেউই তোমাকে লিগেল প্রসেসে বলে না। তোমার সেটা হচ্ছে সতীত্ব, একটা কথা আছে, আছে এটা কোনোভাবে সেনাবাহিনীতে টেস্ট করা হয় কিনা, ছেলে বা মেয়েদের হতে পারে না। ছেলেদের ভার্জিনিটি ভার্জিনিটি টেস্ট করা হতে পারে না, মেয়েদের হতে পারে না, এরকম কোনো কিছু সেনাবাহিনীতে নাই, বুঝতে পেরেছো? এটা শুধু একটা মৌখিক স্বীকারোক্তি, তুমি ম্যারিড অর আনম্যারিড, তোমরা কি ম্যারিড আনম্যারিড, ঠিক আছে? তো ওই পর্যায়টা শেষ। এখন তোমার মেডিকেলের কার্যক্রম টোটালি ক্লোজ, তাই না? এখন এখন কার্যক্রম কি তোমার হচ্ছে, হয় ভাইভা পরীক্ষা না রিটেন পরীক্ষা, তারা যেটা সুবিধা মনে করে। মনে করো তোমাকে প্রথমে নিয়ে গেল ভাইভা পরীক্ষা। ভাইভা পরীক্ষা সম্পর্কে একটা বড় ক্লাস প্রয়োজন, এত ছোট ক্লাসে তোমাদেরকে আইডিয়া দেওয়া যাবে না, ঠিক আছে? সো তোমার ভাইভা পরীক্ষার জন্য ভাইভা রুমে যাবা, সেখানে যে সমস্ত অ্যাক্টিভিটিস করতে হবে, করলে তুমি সিলেকশন হবা, সেটা আমি তোমাদেরকে আর একটা ক্লাসে শেখাবো। হ্যাঁ, ভাইভা পরীক্ষা শেষ, এখন রিটেন পরীক্ষা। রিটেন পরীক্ষায় কি হয় বলো তো? তোমাদের স্যার বলছে না কি কি হয় রিটেন পরীক্ষায়? রিটেন পরীক্ষায় থাকে হচ্ছে বাংলা, বাংলা, ইংলিশ, ম্যাথ আর জেনারেল নলেজ, তাই না? জেনারেল নলেজ, ঠিক আছে? এই হচ্ছে চারটা টপিক।
জানো এই চারটা টপিক তোমরা কিছু জানো, কিছু কম জানো। রিটেন পরীক্ষায় সবাই একশো পাবে না, রিটেন পরীক্ষায় সবাই ফেল করবে না, সবাই পাসও করবে না, ঠিক আছে? রিটেন পরীক্ষা ফেল করলেও অনেকের চাকরি হয়, পাস করলেও অনেকের চাকরি হয় না। এটা একটা অপশনাল সাবজেক্ট, কিন্তু তোমার পাস করলে অন্য দিক দিয়ে মার্কিংয়ে তুমি আগায় যাও, তোমার চাকরি হলেও তুমি একটা ভালো করে পোস্টিং পাও, ঠিক আছে? কোরের উপর ডিপেন্ড করেও চাকরি জীবনে অনেক রিল্যাক্স পাওয়া যায়, অনেক শান্তি পাওয়া যায়। কিছু কিছু কোর আছে যেগুলোতে সারা জীবনই কষ্ট করতে হয়, কিন্তু ফ্যাসিলিটিস ভালো আছে। কিছু কিছু কোরগুলো আছে যেগুলো রিল্যাক্সে চাকরি শেষ করা যায়, কিন্তু ফ্যাসিলিটিস কম। সবকিছু সেনাবাহিনী সাজায় রাখছে, কারা বেশি কষ্ট করে, কারা কম কষ্ট করে, ইভেন কাদের ব্রেন আছে, কাদের ব্রেন নাই, কাদেরকে একটা ভালো কাজে দেওয়া যায়, কাদেরকে একটা খারাপ কাজে দেওয়া যায়। তোমরা কি চাও? একটা ভালো কাজে যেতে চাও না? সবাই যদি ঘাসই কাটে তাহলে অফিস চালাবে কারা বলো? সবাই যদি ঘাস কাটে তাহলে অফিস চালাবে কে? সবাই যদি ঘাস কাটে তাহলে গোলাগুলি করবে কে? আরো অনেক কম্পিটিশন আছে। সবাই যদি গোলাগুলি করে তাহলে খেলাধুলা করবে কে? সেনাবাহিনী একটা অল স্কোয়ার ফোর্স, সেখানে সব অ্যাক্টিভিটিস হয়। সো তোমার হচ্ছে এগুলোর উপর পরীক্ষা হলো, ছাত্র ক্লাস নিয়ে বেসিক ক্লাস নিব, হ্যাঁ। আর এটা শেষ। এখন হচ্ছে মূল পার্ট, তোমরা যেই জন্য আমার এখানে আসছো, তাই না? সেটা কি? তোমার হচ্ছে ফিজিক্যাল ফিটনেস, তাই না? ফিজিক্যাল ফিটনেস এটা তোমার প্রয়োজন, তাই না? দৌড় কতখানি বলো তো? তোমাদের জায়গা নাই, এখানে বসো, ওইখানে বসো, বসে পড়ো। দৌড় এটা প্রত্যেকটা সেনানিবাসের উপর ভিত্তি করে হয়, হ্যাঁ। কোনো সেনানিবাসে চারশো মিটার, কোনো সেনানিবাসে পাঁচশো মিটার, কোনো সেনানিবাসে ছয়শো মিটার পর্যন্ত হয়ে থাকে। তোমরা পারবা? হ্যাঁ। সেখানে দৌড়াতে গেলে কি হয়, তোমার হচ্ছে কম্পিটিশন। তোমার মনে হবে যে এটাই আমার জীবনের সবচেয়ে শেষ চাওয়া পাওয়া, যে কোনোভাবে চাকরি হতেই হবে। সো তোমরা যখন এই যে ট্রাকে এখানে দাঁড়াও, আর এটা হচ্ছে তোমার গন্তব্য শেষ স্থল, এখানে তুমি সর্বোচ্চ চেষ্টা করো যেন এখানে ঠাস করে যাবো কিনা আবার ব্যাক করে চলে আসবো, মানে সর্বোচ্চ গতি দাও, ঠিক আছে? সর্বোচ্চ গতি দিতেই হবে। ছাড়ছে বিশ জন, নিবে মাত্র দশ জন, দশজন বাদ পড়ে যাবে। তোমরা তো জেনেই গেলা, তাই না? তোমরা তো জেনেই গেছো যে দশজন এখানে বাদ পড়ে যাবে আর দশজন এখানে থাকবে। তাহলে কে চাবে যে আমি দৌড়ে হার মানি আর আমার চাকরিটা না হোক? কেউ চাবে এটা?
সেহেতু তোমাকে এর ভিতরে উত্তীর্ণ হতে হবে। দৌড়ানোটা অনেক কঠিন, হ্যাঁ। তোমার হচ্ছে হুট করে মানে একশো একশো স্পিড মারে যাওয়া, আবার রিটার্ন ব্যাক করে আসা, এটা অনেক কষ্টের। আমি যখন করছিলাম ওই দিনে অ্যাক্টিভিটিস করে পরের দিন সকালে আর হাঁটাহাঁটি করতে পারতেছিলাম না, কিন্তু আল্লাহর কাছে শুধু একটাই চাওয়া ছিল যেন আজকে আমি সব কিছুতে ভালো করি। তোমাদের লক্ষ্য কিরকম থাকবে সেরকম না, ওই একদিনকে কাজে লাগাতে হবে। তুমি সারাদিন যা করছো এগুলো সব ফলস, কিচ্ছু না, যদি ফিজিক্যাল ফিটনেসে তুমি আসতে না পারো। বুঝতে পেরেছো? মেডিকেল পরীক্ষা যদি তোমার কিছু খুঁটিনাটি সমস্যা থাকে, অফিসার যদি মনে করে যে ঠিক আছে, হ্যাঁ আছে। আমরা যখন ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছি পনেরোশো জন বা ষোলোশো জন, ওদেরকে যদি আবার রি এগেইন মেডিকেল করানো হয় যে বাদ দিব, তাহলে আরও এক হাজার জনকে বাদ দেওয়া যাবে বিভিন্ন সমস্যায়। কিন্তু অফিসাররা দেখছে যে ছোটোখাটো সমস্যা যেগুলা মানুষের ব্যক্তিগত জীবনে ইফেক্ট করে না, সেগুলো দিয়েও সে সৈনিক হয়েছে। আমার একটা ব্যাটসম্যান ছিল বুলেট, ওর সম্পূর্ণ কপাল সেলাই করা ছিল, ঠিক আছে, বাইক অ্যাক্সিডেন্টে। ও চাকরি করছে, কোনো সমস্যা নাই। কপাল সেলাই করলে কি চাকরিতে কোনো ইফেক্ট হয়? কিন্তু ওই কম্পিটিশনের জন্য কোনো না কোনো সময় হয়তো কোনো কারণে বাদ দিয়ে দেয়, দেখে যে এটাকে দিয়ে আসলে যুদ্ধ করানো যাবে কিনা। তুমি যদি একটা এক লাখ টাকা তোমার বাবা তোমাকে দেয় যে একটা কোরবানি কিনে নিয়ে আসো, তুমি দশটা গরু পাইছো এক লাখ টাকার ভিতরে, এখন নিবা কোনটা? কোনটা নিবা? যেটা ভালো সেটা। তো তুমি হচ্ছে অফিসাররাও যেটা ভালো সবচেয়ে সেটাকে নিবে। দৌড় গেল, তুমি হয়তো এটা চারশো হতে পারে বা এটা পাঁচশো হতে পারে বা ছয়শো হতে পারে। এরপর দৌড়ে আসার সাথে সাথে হ্যাঁ তোমার ছেলেদের জন্য পুশ আপ, পুশ আপ বিশটা, বিশ পুশ আপ বিশ। মেয়েদের ক্ষেত্রে পুশ আপ নেই, ঠিক আছে, কিন্তু চাইলেও নিতে পারে, ঠিক আছে, চাইলেও নিতে পারে, মোর দ্যান কম্পিটিটিভ করার জন্য, আরো কম্পিটিশন বাড়ানোর জন্য। দু একটা সেন্টারে পুশ আপ নেয় না, অধিকাংশ সেন্টারে পুশ আপ নেয়, বুঝতে পেরেছো? সেখানে মেয়েদের পুশ আপ কত? মেয়েদের জন্য তোমার আইডিয়া করার দরকার নাই, তুমি যদি পনেরোটা পারো পনেরোটা দাও আগে, ঠিক আছে। ছেলেদের জন্য তো বিশটা দিতেই হবে, বিশটা দিতেই হবে। মেয়েদের জন্য তুমি যদি পনেরোটা পারো আগে পনেরোটা দাও, যদি দশটা পারো দশটাই দাও, যদি তাও না পারো পাঁচটা পারো পাঁচটাই দাও, যদি দেওয়াই, ঠিক আছে। কারণ মেয়েরা যারা যাবে ওরা পুশ আপ পারে না। তোমরা আসার আগেও এখানে কত মনে করো যে এই সবগুলা ভিতরে মনে করো একজনের চাকরি হতোই, এমনিই হতো একজনের চাকরি, কিন্তু আসার আগে তোমরা কয়টা পুশ আপ পাতা সর্বোচ্চ? কে তুমি কয়টা পাতা?
কয়টা পারতা? তিনটা। তুমি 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 নাই, পুশ আপই পারে না, তারপরেও তোমাদের চাকরি হতো। সো ভেবে নাও যে তুমি মাঠে গেলেও তোমাদের চাকরি হবে, কিন্তু ওই যে ওই পুশ আপ যদি দিতে বলে, যদি দিতে বলে দিবা, ঠিক আছে? তুমি পাঁচটা পারলে পাঁচটা আগে দিয়ে দাও, দেখবা যে তুমি যে পাঁচটা দিছো ওইখানে ওরা দুইটাই দিতে পারে নাই। আর এখন যে তোমরা হার্ড ওয়ার্ক করতেছো, আমি মনে করি তোমরা এমনি পনেরো বিশটা অনায়াসে পারবা, ঠিক আছে? আর ছেলেদের জন্য বিশটা, তোমরা দেবা হচ্ছে পঞ্চাশটা, যাতে ভেবে নেয় যে এ হচ্ছে সৈনিক হওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট ফিট, ঠিক আছে? মানুষ প্র্যাকটিস করলে সবকিছু সম্ভব। এরপরে তোমার পুশ আপ শেষ, হ্যাঁ? এখন সিট আপ গেট আপ, চেনো? Sit up get up, sit up get up বিশটা, সিট আপ গেট আপ বিশটা।
আসসালামু আলাইকুম। আমাদের এই দুইটা স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি।
প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র বিশ থেকে পঁচিশ দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে।
তাদের উচ্চতা কম ছিল। আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই বিশ থেকে পঁচিশ দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট।
ঠিক আছে, সাইড থেকে দেখাই দাও, ফিটেড। তুমি বের।
সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে দুই মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুকস এই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।
মেয়েদের জন্য ছেলেদের জন্য, ঠিক আছে? এখন এই বিশটা তো সবাই দিতে পারে, পারে না? কিন্তু কে আগে দিতে পারে, বুঝতে পেরেছো? তোমাদের এত সিট আপ গেট আপ কেন দেওয়াই? যেন তোমরা হচ্ছে দ্রুত দিতে পারো। ওইখানে কম্পিটিশন হয়। আমি সিট আপ গেট আপে সবার আগে দিছিলাম, দৌড়ে সবার আগে আসছিলাম, পুশ আপ একত্রিশটা দিছিলাম, সবাই পনেরো ষোলো তেরো বারো। আমাদের সময় তো সৈনিক হওয়ার জন্য মানুষ এত কম্পিটিশন করতো না, এখন করে। এখন তো অনেক ছেলে পেলে আছে যারা একশোটা মারতে পারে, ঠিক আছে? পারে, একশোটা দিতে পারে, ঠিক আছে? আমাদের আগের ব্যাচে একটা ছেলে আইছিল, ও হুজুর বলতাম, নামটা মনে নাই, একশোটা দিতে পারতো। হ্যাঁ ঠিক আছে, একশো। তোমার হচ্ছে সিট আপ গেট আপ গেল, এরপরে কি এই যে এরকম পুল আপ, ঠিক আছে, এখানে তোমরা ঝুলে থাকবা। বিম। আমি যখন ট্রেনিং করছি রাজশাহী বিআরইউতেও দেখছি মেয়েদেরকেও এটা দেওয়াই, বুঝতে পারছো? এখন নাই, এখন নাই, বাট প্র্যাকটিস করে রাখো। আর ছেলেদের জন্য আটটা, কিপ সাইলেন্ট, আমি বলি তোমার যদি আটটা তুমি না পারো কোনো সমস্যা নাই, ঠিক আছে? সবাই যে আটটা পারবে এমন কোনো মানে নাই। কেউ দুইটা দিয়েও চাকরি হয়, কেউ ছয়টা দিয়েও চাকরি হয়, কেউ আটটা দিয়েও হয়, কেউ বিশটা দেয় তারও চাকরি হয়। সো বিভ্রান্তি হওয়ার কিছু নাই। তোমার হচ্ছে দিতে বলছে তুমি দিবা, কয়টা পারছো সেটা তারা ডিসাইডেড করবে। হ্যাঁ, সো বিম যাওয়ার পরে তোমার হচ্ছে কি হলো, sit up, get up, push up, beam. Physical ফিটনেসের আর কোনো অ্যাক্টিভিটিস নাই, ঠিক আছে? সাঁতার এই দিনের কার্যক্রম না। এখন যে সাঁতার আছে, তোমার ব্লাড টেস্ট আছে, হ্যাঁ, পুলিশ ভেরিফিকেশন আছে, এগুলো পরবর্তী স্টেপ। এই দিন তুমি ঠিক সময় তোমার চাকরি হয়ে গেছে, পরবর্তী স্টেপগুলো এমনি এমনিতেই কভার হয়ে যাবে।